তাড়াতাড়ি যাও, বড়াই পারিবে। হ্যাঁ, সেদিন না বড়াইগুলো কত ছিল।
গাছ বাড়ি, গাছ বাড়ি।
ওই দেখ কি সুন্দর বড়াই। তুই তো টেস্ট করবুই, তুই হচ্ছিস শেওড়া গাছের পেতনি।
ঝাঁকি দে, ঝাঁকি দে, এই ডাল গাছে ঝাঁকি দে, দেখ পড়বে। কোনটা?
তিতে লাগে।
তিতে নয় রে, বড়াইগুলো সেই টক।
এই একটা দেখি এটা।
বড়াইগুলো
থাম, হোক হাগা, পায়খানা হোক।
হাগা হবে তোমার, দেখেন। ইয়ে পোকা।
মোক একটা ছিঁড়ি দে না দি।
video টিডিও করবু রে, দেখি সোজা করি।
দেখো মামি,
ভালো হয়েছে।
কি সুন্দর রে বড়াইগুলো। মন চায় আমার বড়াই খেতে, খাইতে না বন্ধু।
ওই গাছের ডালে উঠে ওইখানটা,
বড়াইগুলো দেখ একবার। না হাং, সেইটা একটা
ওইখানটা উঠে ঝাঁকা দিবি।
দাও video বানালো নাকি?
খায়। বড়াইগুলো একটু একটু জুম করে। মামি, এইগুলো দে, এত বড়াই কিন্তু এইটা নাই, হ্যাঁ না? এখান জায়গা না।
ওইটা গাছে একটা দুটো আছে মনে হয়।
কোনটা? ওই যে ওইটা বেশি।
ওই যে ওইটা।
আমরা এইটা থেকে যেগুলা খালেন না, ওইটা ওই এইটা গাছের, এইটা ভাল।
হ্যাঁ হ্যাঁ।
আর ওগুলো বয়া যেগুলো খাসি। একটা ছিঁড়ি আনো, দেখো কেমন লাগে। খোসা মোটা নয়, এটা বড়াইগুলো মাথা খারাপ পারা। এত সুন্দর বড়াইগুলো খেতে তো মনটা চাইবে।
পিকনিক খেয়েছিলাম মনে হয় না?
তেরি মেরি গল্লায় হোগা বাসবুর। মামি এলা video. এত সুন্দর বড়াই, কিন্তু খুব ট্যাঙা।
পোকা।
পোকার মতো কি আরো জুম।
দেখো কয় ঢক লাগাইছে, গান চালু করে দিয়ে video বানাও।
তেরি মেরি গল্লায় হোগা।
ওর কাছে কি সুন্দর করে চালায়।
কোন কিন্তু বড়াই নেই, সরিয়ে কি করবি? ও আরেকটা, sir, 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 sir.
Sir sir বলে। video তোলো, তোমার বাপের নাম বলে দিম।
মামি, তাড়াতাড়ি করো।
যদি video তোলো। ও বসাই বাকি আন বসো।
এই দেখো কি দারুণ, দেখো।
এই বড়াইটা দেখো, এত সুন্দর যে বড়াইটা, খাইলে কি
দেখো কি দারুণ, এই ডালটা ভেঙেছে, এই দেখো ঝুলে ঝুলে আছে।
ওইটা ছাড়েন, ওদিকের বড়াইগুলো দেখো, ইস, এত সুন্দর বড়াই, কাজ করতে পারা বড়াই।
দেখ বড় পড়ে দিলে কুড়াও কুড়াও
তোমরা বড়াই পাড়ার জন্য এত চেষ্টা করে নিচ্ছে, কিন্তু বড়াই তোক না দেখুন গাছক
কুড়াও।
সব বড়াই দিকে চলে যাচ্ছে। কি
আগে কত যে কাটার খোঁচা খেতাম রে গাছে উঠে,
ইস, সব চলে গেল।
সব পুকুরের মধ্যে ফেলছিস বাবা, খাওয়ার জন্য না।
এই ছিল আর একটা ডাল।
ওই বিল তো করবো, মোবাইল নিবেন কাকি, মোর তো চিলে বিলে রাখুন যাচ্ছে।
চিল্লাই বিল্লাই রাখো। আগে পারে তো পারে আগে পুরাই নেই, তারপর করি।
বড়াইগুলি এত টেস্ট।
মোর পাড়ে তুলিস।
হুম
নাও
নে।
কই
কুড়ি বলে না পায়,
হুম
বিল করো।
তখন বের করলাম কি করে? হুম ওই গেল একটা অনেক
ঠাকুর না বাবা।
সেই একেবারে ই পেরে নিয়ে এসের মধ্যে কয়টা ফুল।
এটা।
দেখো বন্ধুরা এই ডালটায়।
আজকে আমরা কুল পাড়তে এসেছিলাম অনেকটা দূর বাড়ি থেকে, তো এখন কুল পাড়া শেষ হয়ে গিয়েছে আর আমরা বাড়িতে রওনা দেব। আর বাড়ি যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে যাবে, তো আজকে আর কুল খাওয়া হবে না। তো তারপরের দিন এই যে আমরা বসে গিয়েছি কুল নিয়ে দুপুরবেলার দিকে, তো সাথে ধনে পাতা আর লঙ্কা লবণ দিয়ে ভালো করে বেটে নিয়েছি। তো।